বাংলাদেশের প্রতি, তারপরও তারা সারাদিন দাবি করে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ বন্ধু হতে চায়। এই রকম হিংস্র জানোয়ার সুলভ আচরণের কোন দেশকে বা কোন মানুষকে আমরা বন্ধুই মনে করি না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
ভারতের যে ডিজাইন বাংলাদেশে, যে আমাদেরকে পদাবনত করে রেখে তারপর বন্ধুত্বের নাম দিয়ে আমাদেরকে শোষণ করবে, এটা শুরু হয়েছে 1971 সালে যুদ্ধের পরের দিন থেকে। আমি সেই সময় 15-16 বছরের যুবক ছিলাম। আমি নিজে চোখে দেখেছি ভারতীয় সৈনিকরা এই দেশ থেকে কত সম্পদ লুট করে নিয়ে গেছে। সীমান্ত এলাকায় আমাদের যে পাটকলগুলি ছিল সেগুলির বড় বড় মেশিন খুলে তারা ভারী ট্রাক এনে সেগুলি নিয়ে চলে গেছে। সেই সময় পাকিস্তান সেনাবাহিনী থেকে যে সমস্ত অস্ত্রশস্ত্র তারা নিয়েছিল তার কোনো কিছুই বাংলাদেশকে সেনাবাহিনীকে না দিয়ে তারা সম্পূর্ণ জিনিসগুলি ভারতে নিয়ে গেছে। আমি পরবর্তীকালে নিজে কুমিল্লায় একটা ব্যাটালিয়নে চাকরি করার সময় ভারত থেকে উদ্ধারকৃত কিছু যন্ত্রপাতি পেয়েছিলাম, যেগুলি কোনোটাই তারা ফেরত দেওয়ার সময় ব্যবহারযোগ্য রাখেনি। তারা ভাঙা চোরা জিনিসপত্র ফেরত দিয়ে আমাদেরকে বুঝ দিয়েছে। সেই সময় ভারত বাংলাদেশি সরকারের সাথে কোন রকম আলোচনা ছাড়াই অনেক সিভিল প্রশাসনের ভারতীয় চাকরিজীবীকে ঢাকায় পাঠিয়ে দিয়েছিল আমাদের সচিবালয়ে বসার জন্য। সেই ৭১ সাল থেকে ভারত আমাদের যুদ্ধে যে সহযোগিতা করেছিল, সেই সহযোগিতার বড় উদ্দেশ্য আমাদেরকে স্বাধীন করার থেকে বেশি ছিল এই দেশটাকে পদবনত করে এখানের এই 18-20 কোটি মানুষের বাজারটা দখল করা আর তৎকালীন পাকিস্তানকে ভেঙে দুই টুকরা করা। ভারত তার নিজের স্বার্থে আমাদেরকে তখন সাহায্য করেছিল, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যেই সাহায্যের দাবি তারা আজকে করে, সেই সময়ে মুক্তিযোদ্ধারা সেই সাহায্যের অগ্রভাগে ছিল। ভারতীয় কোন ব্যাটালিয়ন বাংলাদেশের ভিতরে ঢোকার সময় মুক্তিযোদ্ধাদের সামনে রাখত, তারা পথ দেখাতো, তারা তাদের রসদ গোলাগুলি সমস্ত বহন করে দিত। এবং শুধু তাই নয়, তারা এই মুক্তিযোদ্ধাদের সামনে রাখত এই কারণে যে মধ্যবর্তী জায়গায় কোনো মাইন লাগিয়ে থাকে, সেই সমস্ত মাইনে যাতে আগে বাংলাদেশিরা নিহত হয়। এবং আমি অনেক সেই আমলের যুবককে জানি, তা যারা ভারতীয় একটা ব্যাটালিয়নকে খোলা মাঠের মধ্যে দিয়ে আনার সময় মাইনে নিহত বা আহত বা পঙ্গু হয়েছেন। ভারতকে যদি সেই সময় মুক্তিযোদ্ধারা এইভাবে সহযোগিতা না করত, তাহলে 16 দিনের ওই যুদ্ধ জয় করা ভারতীয়দের কখনোই সম্ভব হতো না।
অথচ আজকে দেখুন ভারত একেবারেই সবকিছু ভুলে গিয়ে শুধু বলে আমরা তোমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছি, এই জন্য সারা জীবন গোলামি করতে হবে ভারতের। এটা খুব অযৌক্তিক দাবি। তারা পানি নিয়ে আমাদের সাথে যা করছে সেটা বর্বরতা, হিংস্রতা, অমানবিকতা এবং আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন। এবার আমরা দেখেছি যে ভারত শেষ পর্যন্ত শেখ হাসিনা নামক এক খুনিকে এবং মানবতা বিরোধী অপরাধে পারদর্শী এক মহিলাকে বাংলাদেশে তাদের প্রতিনিধি নিয়োগ করে। সম্প্রতি তাকে আমরা বিতাড়িত করেছি ছাত্র জনতা এবং শেষ পর্যন্ত আমাদের গর্বের সেনাবাহিনীর সহায়তায়। সেই মহিলা ওখানে বসে এখনো ভারত সরকারকে পরামর্শ বুদ্ধি দিয়ে যাচ্ছেন কিভাবে বাংলাদেশকে আরো ক্ষতি করা যায়। এইবার ভাইয়েরা আমার, আমরা এসেছি এখানে শান্তিপূর্ণভাবে। এখানে ভারতীয় দূতাবাসকে শেষবারের মতো আমাদের পক্ষে কয়েকটা অনুরোধ জানাতে, যেগুলি যদি তারা আমলে নেন এবং বাস্তবায়ন করেন তাহলে তাদের সাথে বন্ধুত্বের হাত আমরা অতটুকুই প্রসারিত করব যতটুকু তারা প্রসারিত করবেন। আনকন্ডিশনাল বা শর্তহীন কোন বন্ধুত্ব বাঙালি আর কারোর সাথে করবে না, ভারতের সাথে তো অবশ্যই নয়। যদি আজ থেকে আগামীতে একটা রিজনেবল সময়ের মধ্যে ভারত বন্ধুত্বের কোন নিদর্শন না দেখাতে চায়, ভারত সারাদিনই তাদের মিডিয়ায় বলতে থাকে এখানে হয় সবাই মার্কিন গুপ্তচর অথবা সবাই পাকিস্তানের গুপ্তচর বা চায়নার গুপ্তচর। বাংলাদেশি নাগরিককে ভারত চোখে দেখে না। তাদেরকে বা সমস্ত বাঙালি জাতি একসাথে হয়ে একবার দেখাতে হবে, তোরা দেখ বাঙালি জাতি আছে এবং কিভাবে আছে। আমরা এইবার যদি ভারতের থেকে বন্ধুত্ব সুলভ কোনো সাড়া না পাই, তাহলে এই বন্ধুত্বের চ্যাপ্টারটা আমরা আগামী অনেক দিনের জন্য ক্লোজ করে দিব। এবং ভারতের সাথে আমরা বুঝতে চাই তারা কত বড় শক্তি। আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে আণবিক বোমা দেখাবেন না, আমাদেরকে বড় বড় কামান বন্দুক দেখাবেন না, ওগুলি আমরা অনেক দেখেছি। বাঙালি বাঙালি অপরাজেয়, মনে রাখবেন, বাঙালি যদি একবার জেদ চাপে এই আগে আমরা ভারতে ঢুকে যাব। আপনারা চারিদিকে শুধু অন্ধকার দেখবেন, যেবার এবার আপনাদের বন্ধু হাসিনা দেখে গেছে।
বাংলাদেশ নির্ভর করে তার জনশক্তির উপরে, এবং এই জনশক্তি এমন অপ্রতিরোধ্য জায়গায় যেতে পারে দেশপ্রেমে তাড়িত হয়ে এবং দেশের ভালোর জন্য, সেটা পৃথিবীর আর কোনো জাতির সাথে তুলনা হয় না এবং আপনাদের ভাবনার অনেক বাইরে। হাসিনাকে জিজ্ঞেস করবেন, উনি দিল্লিতে আপনার কাছেই আছেন, 4 তারিখের রাতটা ওনার কেমন শঙ্কায় কেটেছে, তাহলে বুঝতে পারবেন বাঙালিকে কিভাবে ডিল করতে হবে। আমি চাই শান্তিপূর্ণভাবে সব সমাধান হোক। আমি চাই আপনারা বন্ধুত্বের হাত বাড়ান। আমি চাই একটা প্রতিবেশী রাষ্ট্র আমার বন্ধু থাক, কিন্তু কোনো কারণে যদি সেই প্রতিবেশী রাষ্ট্র মনে করে তার এটা প্রয়োজন নেই, তাহলে সে তার নিজের বুঝ বুঝুক, আমি আমারটা বুঝবো। এইবার এই সমস্যা চলাকালীন সময়ে ভারতের পক্ষ থেকে অনেকবার বলা হয়েছে তাদের দুর্বলতা কোথায়। সবাই যখন মনে করে বাংলাদেশ ভারতের তুলনায় একটা ছোট দেশ এবং এর তিন দিকে ভারতীয় বর্ডার, আমি মনে করি আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশ ভারতের পেটের মধ্যে একটা টাইম বম। এটা নিয়ে বেশি নাড়াচাড়া করবেন না। আমার ভারতীয় বন্ধুদের বলছি, এই টাইম বোমটা নিয়ে নাড়াচাড়া বেশি করলে এটা যদি আপনার পেটের মধ্যে ফুটে যায়, তাহলে পূর্ব ভারতের রাষ্ট্রগুলিতে যাওয়া আসার, বাণিজ্য করার এবং সুখ শান্তির সব ব্যবস্থা নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাই।
আজকে এখানে একটু ঐতিহাসিক ঘোষণা হবে। আজ থেকে বাংলাদেশের সকল সীমান্তের আগ্রাসন বন্ধ ঘোষণা করা হলো। আজ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের অর্থনৈতিক আগ্রাসন বন্ধ ঘোষণা করা হলো। আজ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সাংস্কৃতিক আগ্রাসন বন্ধ ঘোষণা করা হলো। আজ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সীমান্ত আগ্রাসন বন্ধ ঘোষণা করা হলো। আজ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসন বন্ধ করা হলো। এই ঘোষণার পরেও যদি কেউ ভারতের দালালি করে এদেশে, তাহলে দালালের চামড়া, ভারতীয় দালালের চামড়া, ভারতীয় দালালের চামড়া, এই ঘোষণা আজকে এখন থেকে কার্যকর হবে ইনশাআল্লাহ।
বন্ধুগণ, একটা জরুরি ঘোষণা আছে। ইতিমধ্যে আমরা ভারতীয় হাই কমিশনের সামনে অবস্থান করছি। আমাদের মার্চ টু ইন্ডিয়ান হাইকমিশন যে কর্মসূচি, এটি আজকে আমরা এ পর্যন্ত আসছি। ইতিমধ্যে এই কূটনীতিক এলাকায় সেনাবাহিনীর যে সকল অফিসার এবং আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত অফিসাররা রয়েছেন, তারা আমাদের সাথে কথা বলেছেন এবং তারা আমাদেরকে আহ্বান জানিয়েছেন, যেহেতু এটি কূটনীতিক এলাকা, ডিপ্লোম্যাটিক জোন, সুতরাং ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যে কয়েকটি সংগঠন এখানে এসেছেন, আপনাদের প্রতিনিধিদের একটি টিম আপনাদের যে প্রস্তাব কিংবা দাবি, এগুলো নিয়ে আপনারা ভারতীয় হাই কমিশনে গিয়ে হাই কমিশনার বরাবর দেবেন। আমরা তাদের এই আহ্বানের প্রতি সম্মান রেখে বলতে চাই, আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং যে কয়েকটি সংগঠন এখানে এসেছি, আমরা গণ অধিকার পরিষদ সহ আমরা এখন আমাদের যে 7টি দফা কিংবা বার্তা রয়েছে এগুলো রেডি করতেছি এবং এগুলো রেডি করে এখান থেকে একটি প্রতিনিধি দল আমরা ভারতীয় হাই কমিশনে যাব এবং আমাদের এই দাবিগুলো আমরা ভারতীয় হাই কমিশনারকে আমরা তুলে দেব। বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, বর্তমান যে বিপ্লবী সরকার, এই সরকার আমাদের ছাত্র জনতার বিপ্লবী সরকার। এই সরকারকে ন্যূনতম বিব্রত করে কিংবা এই সরকারকে ন্যূনতম সমস্যায় ফেলে এমন কোন কর্মকাণ্ড কিংবা কাজ আমরা কেউ করতে পারি না। মনে রাখবেন, এই সরকার আমাদের সরকার। এই সরকার যদি ন্যূনতম বিব্রত হয় কিংবা সমস্যায় পড়ে, তাহলে আমরা নিজেরাই বিপদগ্রস্ত হব। তাই আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা শান্তিপূর্ণভাবে এখানে স্লোগান দিবেন, এখানে বক্তব্য দিবেন, কথা বলবেন। আমরা একটি প্রতিনিধি দল ভারতীয় হাই কমিশনে গিয়ে আমরা আমাদের দাবিগুলো হাই কমিশনার বরাবর দিয়ে আবার এখানে এসে আপনাদেরকে আমরা জানাবো। তবে আমাদের যে দাবি, এই দাবিগুলোর বটম লাইন দাবিগুলো যদি আমি দু একটি বলি, আমাদের বটম লাইন দাবিগুলো হচ্ছে, ভারত অবৈধভাবে সীমান্ত নদীগুলোর উপরে যে বাঁধগুলো দিয়েছে এবং এই বাঁধগুলো হঠাৎ করে বাংলাদেশকে কোনো নোটিশ না দিয়ে তারা সবগুলো গেট খুলে দিয়েছে।
এই গেটগুলো খুলে দেওয়ার ফলে বাংলাদেশের পূর্বাঞ্চলের প্রায় 1 কোটি মানুষ আজকে পানিবন্দী। আমরা ভারতকে স্পষ্ট করে বলতে চাই, ভারত যদি বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করতে চায়, আমরা বাংলাদেশের ছাত্র জনতা বন্ধুত্ব করতে প্রস্তুত আছি। কিন্তু ভারতকে মনে রাখতে হবে, এই বন্ধুত্ব করতে হলে খুনি হাসিনাকে ছেড়ে ছাত্র জনতার হয়ে কথা বলতে হবে। ভারত যদি মনে করে বাংলাদেশের পরাজিত শক্তি খুনি হাসিনার হয়ে বাংলাদেশের জনগণের সাথে ডিল করতে চায়, জনগণের সামনে কিংবা সাথে কথা বলতে চায়, এটি এদেশের জনগণ হতে দেবে না। একই সাথে আমরা ভারতীয় মোদী সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আপনি বাংলাদেশের পরাজিত খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে সবচাইতে করেছেন। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত চাই। খুনি হাসিনার হাতে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের দাগ লেগে রয়েছে। এই রক্তের দাগ শুকানোর আগে এই খুনি হাসিনাকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। তাই কাল বিলম্ব না করে মোদী সরকারের প্রতি আমরা আজকে আহ্বান জানাবো, আপনি বাংলাদেশের পরাজিত খুনি হাসিনাকে অনতি বিলম্বে বাংলাদেশের জনগণের হাতে তুলে দেবেন। আমরা আরেকটি দাবি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের এই মুহূর্তে অভিশপ্ত সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। এটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছি এবং বলেছি, আপনারা যদি এই অভিশপ্ত খুনি রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ, যুবলীগকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা না করেন, তাহলে ছাত্র জনতা এক বিন্দু পরিমাণ চুপ থাকবে না, তারা কিন্তু চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। প্রিয় বন্ধুগণ, আমরা আরেকটি বার্তা স্পষ্ট করে দিতে চাই, ভারত যদি বাংলাদেশ নিয়ে তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখে, তাহলে ভারতের 7টি যে রাজ্য রয়েছে সেই সেভেন সিস্টার্স আর ভারতের সাথে থাকবে না। আমরা এই সেভেন সিস্টার্সকে স্বাধীন করার জন্য যা যা করার তাই করবো ইনশাআল্লাহ। মোদী সরকার ভুলে গেলে চলবে না। আপনি যদি মনে করেন এই বাংলাদেশকে আনস্টেবল করে, অস্থিতিশীল করে আপনি ভারত নিয়ে ঘুমিয়ে থাকবেন, এটা হতে দেওয়া হবে না। তাই ভারতের প্রতি স্পষ্ট বার্তা, বাংলাদেশ নিয়ে বিন্দু পরিমাণ চুলকানি, বিন্দু পরিমাণ ষড়যন্ত্র আর এক মুহূর্তের জন্য দেখাবেন না। এদেশের ছাত্র জনতা প্রস্তুত রয়েছে। আমরা সিস্টার্সকে একবারে এমন নাড়া দেব, এমন নাড়া দেব, ত্রিপুরা মেঘালয় থেকে দিল্লির মোদির দরবার কেঁপে উঠবে। প্রিয় বন্ধুগণ, আমি ছাত্র জনতার উদ্দেশ্যে একটা কথা বলে শেষ করব। ছাত্র ভাইরা, যুবক ভাইরা, আমরা এখনো বিপদ মুক্ত নই। ভুলে যাবেন না, আমাদের পরাজিত শক্তি খুনি হাসিনা এবং ভারতের গোয়েন্দা সংস্থা র এবং এই রয়ের এজেন্টরা বাংলাদেশে এখনো তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি আপনাদেরকে একটাই আহ্বান জানাবো, ভারত যদি বিন্দু পরিমাণ ষড়যন্ত্র এবং নীল নকশা পাতানোর চেষ্টা করে, আপনারা প্রত্যেকেই ভারতের বিষ উপড়ে ফেলতে আপনারা রাজপথে নেমে আসবেন। যাই হোক, আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের প্রতিনিধি দল রেডি করছি। আমরা এখনই আমাদের প্রতিনিধি দল হাই কমিশন যাব। এখানে বিভিন্ন সংগঠন রয়েছে, তারা বক্তব্য রাখবে।
আচ্ছা, সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা সংক্ষিপ্ত কথা বলেই শেষ করে দিব ইনশাআল্লাহ। সবাই।
ভাই আমরা শান্ত হই, ভাই আমরা শান্ত হই, আমরা শান্ত হই, আমরা শান্ত হই, আমরা খুব ঠান্ডা মাথায় আমরা কয়েকটা দাবি জানাচ্ছি। আপনারা দাবিগুলো শুনে নেন, আপনারা দাবিগুলো শুনে নেন। আমরা শান্ত হই। আমরা যারা আসছি আমরা সবাই কথা বলবো, আমরা যারা আসছি সবাই কথা বলবো, আমরা সবাই শান্ত হই। ভাই আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে বাংলাদেশে আগাছা আছে, এই সব আগাছাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ভারতের আগাছা আছে। এই আগাছাগুলো এখন সর্বাধিকার ভিত্তিতে এগুলোকে আমাদের নির্মূল করতে হবে, পরিষ্কার। প্রথম দাবি, ভারতের সাথে আমাদের যত রকম চুক্তি হয়েছে এই সমস্ত চুক্তিকে ন্যায্য অধিকারের ভিত্তিতে আবার নবায়ন করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশ ভারতের কোনো অঙ্গরাজ্য নয়। বিভিন্ন পলিটিক্যাল পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠন আমাদের দেশে গোপনে কাজ করে। বাংলাদেশে ভারতের কোন রাজনৈতিক পার্টির কোন অঙ্গ সংগঠন বাংলাদেশে কাজ করতে পারবে না। এই হচ্ছে যে আমাদের সংক্ষিপ্ত দাবি। আর বাকি বিষয়গুলো আমরা নিয়ে দূতাবাসের অভিমুখে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যালো, আপনারা হয়তো আমাকে অনেকে চিনেন, ফারহান দিনার। আমরা এখানে আসছি শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করার জন্য। তো আমরা মনে করি আপনারা অনেক সুশৃঙ্খলভাবে আমাদের শান্তভাবে সুশৃঙ্খলভাবে আমাদের যতগুলো কর্মসূচি আছে সব পালন করে আসছি, এটা আমাদেরকে একটু বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করেন।